কোর্টের রায়ে ফিরে পাওয়া চাষের জমি ঘিরতে গিয়ে আবারও বাধার মুখে কৃষক। জানা যায়, ইংরেজবাজার ব্লকের কোতোয়ালি অঞ্চলের সুলতানপুর কুচলিপাড়া এলাকায় কিছু জায়গা বিক্রি করার পরেও 58 শতক চাষের জমি ভীম মণ্ডলের নামেই রয়েছে। বাটুল রাউত, বিজয় রাউত, সনাতন গোস্বামী, সুনীল রায়, অমিত রাউত সহ এলাকার বেশ কিছু জমি মাফিয়া মা কালী মন্দিরকে সামনে রেখে জমি হাতানোর চেষ্টা করে বলে অভিযোগ। তারপর দীর্ঘ কয়েক বছর ধরে কোর্টে মামলা চলে, কিন্তু ভীম মণ্ডল 2024 সালে মারা যাওয়ার পর জমি পুরোপুরি পরিবার থেকে বেহাত হয়ে যায়। অবশেষে মৃত ভীম মণ্ডলের স্ত্রী পুষ্প মণ্ডল ও ছেলে সমীর মণ্ডল কোর্টে কয়েক বছর মামলা লড়াইয়ের পর সমস্ত ধরনের নথিপত্র যাচাইয়ের পর আদালত তাদের পক্ষে রায় দেয়। সেই রায়ে প্রায় এক মাস আগে জায়গা দখল নিতে গেলেও লাঠিসোঁটা, ধারালো অস্ত্র দেখিয়ে তাদের প্রাণনাশের হুমকি দেওয়া হয়। চরম বাধার মুখোমুখি পড়তে হয় বলে অভিযোগ। কখনো দুপক্ষকে নথিপত্র নিয়ে থানাতে ডাকলে বিবাদীরা দেখা করেননি বলে অভিযোগ। সেই ঘটনায় আদালতে তুলে ধরা হয়। আদালত আবারও ভীম মণ্ডলের পরিবারকে দিকে রায় দেয় দ্রুত চাষের জমি বাউন্ডারি দিয়ে ঘেরার জন্য। সেই মোতাবেক সোমবার ভীম মণ্ডলের পরিবার আবারও তাদের চাষের জমি মালদা আদালতের আইনজীবীর সহযোগে ঘিরতে গেলে অভিযুক্ত বাটুল রাউত ও বিজয় রাউত তারা পিছনে দাঁড়িয়ে পরিবারের মহিলাদের ধারালো অস্ত্র, লাঠিসোঁটা নিয়ে লেলিয়ে দেয় বলে অভিযোগ। দুই পক্ষের মধ্যে ঝগড়া এলাকায় চরম উত্তেজনার সৃষ্টি হয়।
ঘটনা ঘটেছিল, আমরা তো এর আগে ঘুরে গেছি, জমিতে এসেছিলাম, তো আজকে আবার এসেছিলাম। তো বাধা দিচ্ছে মহিলা, প্রশাসন আসলো, প্রশাসন ওদেরকে ডেকেছে।
কতদিনের জমিটা?
এই জমি আমাদের 24 বছর ধরে লড়াই করে চলছে।
কি রায় হয়েছিল?
কোর্টে সব জিতেছি আমরা, সিভিল কোর্ট, জজ কোর্ট, DLRO, high court, LTT সব জিতেছি। দিয়ে আমাদের কোর্টে রায় দিয়েছে, কোর্ট বলেছে তুমি তোমার জায়গা পাচিয়ে দিয়ে ঘিরো, 58 শতক।
এর আগে তো একবার এসেছিলেন?
হ্যাঁ, এর আগে একবার এসেছিলাম, বাধা পড়েছিল, আজকেও বাধা পড়েছে, প্রশাসন সময় দিল।
আজকে আবার
পুলিশ এসে কি জানালো?
পুলিশ এসে জানালো যে আরেক পক্ষ যে আছে যারা বাধা দিচ্ছে ওদেরকে বললো তোমাদের কাগজ থাকলে নিয়ে আসো, আর কাগজ না থাকলে তোমরা বাধা দিচ্ছ কেন?
কবে ডেট দিয়েছে?
ডেট দেওয়া হলো আমাদেরকে 2 তারিখে,
2/1/25। দুই পক্ষ,
2/1/2025 ডেট দেওয়া হয়েছে, দুই পক্ষই থাকবে।
কতটি জায়গা নিয়ে গন্ডগোল চলছিল? কতদিন ধরে চলছিল?
এটা অনেক দিন ধরে, প্রায় 24 বছর।
কতটি জায়গা?
আমার 58 শতক আছে, সিভিল কোর্ট, জজ কোর্ট, DLRO আর হাইকোর্ট, LTT সবই আমরা জিতেছি। তা এই তো দুই একজন, বাটুল রাউত, বিজয় রাউত, সুনীল রায় আছে।
দু একজনের নাম? এদের।
খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ইংরেজবাজার থানার পুলিশ বাহিনী। পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে উভয় পক্ষকে নতুন বছরের জানুয়ারি মাসের 2 তারিখে উপযুক্ত নথিপত্র নিয়ে থানায় দেখা করতে বলেন এবং উপযুক্ত নথিপত্র যার থাকবে যাচাই করে প্রশাসন তার পক্ষে সমস্ত রকম সহযোগিতার আশ্বাস দেবেন।
ঘটনা হচ্ছে, আমরা
মাননীয় সিভিল জাজ senior division first court মালদাতে আমার মক্কেল সমীর মণ্ডল ও পুষ্প মণ্ডল একটা হচ্ছে মামলা ফাইল করেছিল। ওনাদের 58 শতক জমি, যে জমিটা আপনার বেহাত হয়ে যায়, কোর্ট, লার্নেড কোর্ট আমাদের অর্ডার দিয়েছে যে ওই জায়গাটা আমরা পাঁচিল দিয়ে ঘিরে নিব এবং ওই জায়গাটাতে ইনজাংশন আছে আপ টু 17/1/2025 পর্যন্ত। তো আজকে আমরা যখন জায়গাটা যখন আমার মক্কেলকে নিয়ে ঘিরতে আসলাম, তখন বিরোধীরা বাধা দিল। বিরোধীরা না এসে বিরোধীদের বাড়ির মহিলাদেরকে সামনে হচ্ছে ভিড়িয়ে দিচ্ছে, তারা আসছে না। প্রশাসন থেকে পুলিশ এসেছিল, পুলিশ এসে দুপক্ষকে টাইম দিয়েছে 2 তারিখ 11টার সময় যেতে হবে, 2রা জানুয়ারি 2025। এর আগেও থানা থেকে ডাকা হয়েছিল, কিন্তু ওরা প্রশাসনকে কোনো কোঅপারেট করেনি। আমার একটাই বক্তব্য, প্রশাসন ব্যাপারটা যেন দেখে যে 2 তারিখ কোনো পক্ষ যদি হাজির যদি না হয়, তাহলে যেন আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়।
মানে কেন?
ডাকা হয়েছে, যার যা পেপারস আছে সেই পেপারসটা থানাতে যাতে এসে যে যার পেপারস হচ্ছে শো হচ্ছে করবে।
মালদা থেকে দেবু সিনহার রিপোর্ট, ANANDABARTA.